আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে বরিশাল বোর্ড 2023 সালে সসীম ধারা এই অধ্যায়টি থেকে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বরিশাল বোর্ড 2023 সালে সসীম ধারা এই অধ্যায়টি থেকে যে প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটির উদ্দীপকের ১ নংয়ে বলা হয়েছে 3 + 6 + 12 + ... ধারাটির প্রথম টি সংখ্যক পদের সমষ্টি 1533। তারপরে ২ নংয়ে বলা হয়েছে একটি সমান্তর ধারার পিতম পদ কিউ স্কোয়ার এবং কিউতম পদ পি স্কোয়ার। আর এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে 7 + 10 + 13 + 16 + ... ধারাটির কোন পদ 160 তা নির্ণয় করো। তো এখানে আমাদের ক নং প্রশ্নটি সমাধান করতে হলে আমাদের প্রথমত দেখতে হবে এখানে যে ধারাটি দেওয়া রয়েছে এটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। যদি পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই হয় তাহলে এটি সমান্তর ধারা, আর পাশাপাশি দুইটি পদের ভাগফলের মান যদি একই হয় তাহলে এটি গুণোত্তর ধারা। আমরা প্রথমে যাচাই করে দেখব এটি সমান্তর ধারা কিনা। তো এক্ষেত্রে আমরা যে কোনো পদ থেকে তার আগের পদ মাইনাস করব। এখানে যদি আমরা 10 থেকে তার আগের পদ 7 মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3। আমরা একইভাবে যে কোনো পদ 13 থেকে তার আগের পদ 10 মাইনাস করব। আমরা 13 থেকে যদি 10 মাইনাস করি এখানেও আমরা পাচ্ছি 3। এখন আমরা 16 থেকে তার আগের পদ 13 যদি মাইনাস করি এখানেও আমরা পাচ্ছি 3। অর্থাৎ পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই আসছে, তাই এটি হচ্ছে সমান্তর ধারা। আর সমান্তর ধারার যে কোনো প্রশ্নের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত আমাদের দেখতে হবে এই ধারাটির প্রথম পদ কত, তারপর আমাদের দেখতে হবে এই ধারাটির সাধারণ অন্তর কত। তো এখানে আমরা ক নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নিব ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ। আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, তো এখানে আমরা লিখব এ সমান, এখানে আমাদের ধারাটির প্রথম পদ হচ্ছে 7, তো এখানে আমরা লিখব এ সমান 7। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর। আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, তো এখানে আমরা লিখব ডি সমান, আমাদের সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদটি বিয়োগ করতে হয়। আমাদের যে কোনো পদ 10 থেকে তার আগের পদ 7 বিয়োগ করতে হবে। তো 10 থেকে যদি আমরা 7 মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা, তো এখানে আমরা লিখে দিব এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। এখন এখানে আমরা লক্ষ্য করি, আমরা এখানে ধারাটি প্রথম পদে এবং সাধারণ অন্তর ডি এই দুইটি মান বের করার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর এখানে কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে। আমাদের প্রশ্নে বলা হয়েছে ধারাটির কোন পদ 160 তা নির্ণয় করো। এখানে যেহেতু বলা হয়েছে কোন পদ, মানে আমাদের এনতম পদের সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করতে হবে। আর এখানে বলা হয়েছে কোন পদ 160, আমরা লিখব মনে করি এনতম পদ সমান 160। এখন এখানে আমরা এনতম পদের নিচে এনতম পদের সূত্রটি লিখব। আমাদের এনতম পদের সূত্রটি হচ্ছে কি a plus n minus one into d। আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটি হচ্ছে a plus n minus one into d, তারপরে রয়েছে সমান 160। এখন এখানে আমরা মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে 7, আমরা এর পরিবর্তে লিখব 7, তারপরে রয়েছে plus n minus one, n minus one, তারপরে রয়েছে ডি, আমাদের ডি এর মান হচ্ছে 3, এখানে আমরা লিখব 3 সমান 160। তারপরে এখানে আমরা লিখতে পারি বা 7। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের এন মাইনাস ওয়ানের সাথে 3 গুণ আকারে রয়েছে, এখানে আমরা এন মাইনাস ওয়ানের সাথে 3 গুণ করব। প্রথমে আমরা এন এর সাথে 3 গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব। এখানে প্লাসে প্লাসে হবে প্লাস। এখন আমরা এন এর সাথে যদি 3 গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3n। এখন আমরা ওয়ানের সাথে 3 গুণ করব, তো ওয়ানের আগে রয়েছে মাইনাস আর ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস। এখন আমরা ওয়ানের সাথে 3 গুণ করব, ওয়ানের সাথে 3 গুণ করলে হবে 3 সমান 160। তারপরে এখানে আমরা লিখতে পারি বা আমরা যদি 7 থেকে 3 মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4, তারপরে রয়েছে প্লাস 3n সমান 160। এখন আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখতে পারি বা এখানে যেহেতু আমরা এন এর মান বের করব, তো এখানে আমরা শুধু এন যুক্ত অংশটি বাম পাশে লিখব আর সংখ্যাটিকে আমরা পক্ষান্তর করে ডান পাশে লিখব। তো এখানে আমরা লিখব বা 3n সমান আমাদের ডান পাশে আগে থেকে রয়েছে কত 160। এখন আমাদের বাম পাশে যে সংখ্যাটি রয়েছে প্লাস 4, এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাই এটি হবে মাইনাস 4। তারপর এখানে আমরা লিখতে পারি বা 3n সমান 160 থেকে যদি আমরা 4 মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি 156। এখন এখান থেকে যেহেতু আমরা এন এর মান বের করবো, তো এখানে আমরা লিখবো এন সমান, এখানে আমাদের এন এর সাথে 3 যেহেতু গুণ আকারে রয়েছে এটিকে যদি আমরা পক্ষান্তর করে এটি ভাগ হয়ে যাবে, এখানে আমরা লিখবো 156। তারপর এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে এই 3টিকে আমরা নিচে লিখব। তারপর এখানে আমরা লিখতে পারি সুতরাং এন সমান, এখন আমরা যদি 156কে 3 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 52। আমাদের বলা হয়েছিল ধারাটির কোন পদ 160, আমরা লিখতে পারি সুতরাং ধারাটির 52তম পদ 160। তাহলে এখানে আমাদের আনসার হচ্ছে কত? 52। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে টি এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের খ নং প্রশ্নটি সমাধান করতে হলে অর্থাৎ টি এর মানটি নির্ণয় করতে হলে আমাদের উদ্দীপকের এক নংয়ের সাহায্য নিতে হবে, কারণ আমাদের উদ্দীপকের এক নংয়ের যে ধারাটি দেওয়া রয়েছে বলা হয়েছে এই ধারাটির প্রথম টি সংখ্যক পদের সমষ্টি 1533। আর আমাদের এক নংয়ের ধারাটি দিয়ে প্রশ্নটি সমাধান করতে হলে আমাদের প্রথমত দেখতে হবে এখানে যে ধারাটি দেওয়া রয়েছে এটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। যদি পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই হয় তাহলে এটি সমান্তর ধারা, আর পাশাপাশি দুইটি পদের ভাগফলের মান যদি একই হয় তাহলে এটি গুণোত্তর ধারা। আমরা প্রথমে যাচাই করে দেখব এটি সমান্তর ধারা কিনা। এক্ষেত্রে আমরা পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান বের করব, অর্থাৎ যে কোনো পদ থেকে আগের পদ বিয়োগ করব। আমরা যদি 6 থেকে 3 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 3, আমরা যদি 12 থেকে 6 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 6, অর্থাৎ পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই আসেনি, তাই এটি সমান্তর ধারা নয়। এখন আমরা দেখব এটি গুণোত্তর ধারা কিনা। এক্ষেত্রে আমরা পাশাপাশি দুইটি পদের ভাগফলের মান বের করব, অর্থাৎ যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করব। এখানে যদি আমরা 6কে 3 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3 দুগুণে 6। আবার আমরা যদি 12কে 6 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 6 দুগুণে 12, অর্থাৎ পাশাপাশি দুইটি পদের ভাগফলের মান একই আসছে, তাই এটি গুণোত্তর ধারা। আর গুণোত্তর ধারার যে কোনো প্রশ্নের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে। আমাদের প্রথমত দেখতে হবে এই ধারাটির প্রথম পদ কত, তারপরে আমাদের দেখতে হবে এই ধারাটির সাধারণ অনুপাতের মান কত। তো এখানে আমরা খ নং প্রশ্নটির সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ। আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, তো এখানে আমরা লিখব এ সমান, এখানে আমাদের ধারাটির প্রথম পদ হচ্ছে 3, আমরা লিখব এ সমান 3। তারপরে আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি, তো এখানে আমরা লিখব আর সমান, এখানে আমাদের সাধারণ অনুপাত বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করা। তো এখানে আমরা 6কে ভাগ করব তার আগের পদ কত, 3 দ্বারা। এখানে যদি আমরা 6কে 3 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3 দুগুণে 6, অর্থাৎ এখানে আমাদের আর এর মান আসছে 2। এখন এটি যেহেতু একটি গুণোত্তর ধারা, তাই এখানে আমরা লিখে দিব এটি একটি গুণোত্তর গুণোত্তর ধারা, এটি একটি গুণোত্তর ধারা। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের ধারাটি প্রথম পদে এবং সাধারণ অনুপাত আর এই দুইটি মান বের করার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হয়। আর এখানে আমাদের কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে। আমাদের প্রশ্নে বলা হয়েছে ধারাটির প্রথম টি সংখ্যক পদের সমষ্টি হচ্ছে 1533। এখানে যেহেতু সমষ্টির কথা বলা হয়েছে, তো এখানে আমরা এন সংখ্যক পদের সমষ্টি সূত্রটি লিখব। তো এখানে আমরা লিখব আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র রয়েছে দুইটি, একটি হচ্ছে আর এর মান 1 অপেক্ষা বড় হলে লিখতে হয়, আরেকটি হচ্ছে আর এর মান 1 অপেক্ষা ছোট হলে লিখতে হয়। এখানে আমরা আর এর মান পেয়েছি 2, এটি হচ্ছে 1 অপেক্ষা বড়। তাই আর এর মান 1 অপেক্ষা বড় হলে আমাদের সমষ্টির সূত্রটিকে এভাবে লিখতে হবে এ ইন্টু, এখানে আমাদের আর এর মান যেহেতু 1 অপেক্ষা বড়, আমরা আর কে আগে লিখবো। এখানে আমরা লিখবো r to the power n minus 1 by r minus 1। এটি আমরা কি জন্য লিখেছি, যখন আর এর মান বড় হবে কি 1 অপেক্ষা। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের উদ্দীপকে বলা হয়েছে ধারাটির প্রথম টি সংখ্যক পদের সমষ্টি 1533। এখানে যেহেতু প্রথম টি সংখ্যক পদের সমষ্টির কথা বলা হয়েছে, তো এখানে আমাদের এন এর পরিবর্তে টি লিখতে হবে। তো এখানে আমরা লিখব সুতরাং এন এর পরিবর্তে আমরা লিখব টি সংখ্যক পদের সমষ্টি, এখানে রয়েছে এস এন, আমরা এখানে লিখব কি এস টি। তারপরে এখানে যেখানে এন রয়েছে সেখানে আমরা টি লিখব। তো এখানে আমাদের এ রয়েছে, আমরা এ লিখলাম। তারপরে এখানে রয়েছে r to the power n, আমরা লিখব r to the power n এর পরিবর্তে আমরা লিখব কি টি, তারপরে রয়েছে -1, আর নিচে রয়েছে কি আর -1। এখন এখানে আমরা মান বসিয়ে দিব। তো এখানে আমাদের এর মান হচ্ছে কত, আমাদের এর মান হচ্ছে 3, আমরা এর পরিবর্তে লিখব 3, তারপরে রয়েছে আর, আমাদের আর এর মান হচ্ছে 2, তো এখানে আমরা লিখব 2, আর এর উপরে যেহেতু টি রয়েছে আমরা 2 এর উপরে টি লিখব, তারপরে -1, আর আমাদের নিচে রয়েছে কি আর -1, আমাদের আর এর মান যেহেতু 2, তো এখানে আমরা লিখব 2 - 1। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে 2 থেকে যদি আমরা 1 মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি 1, আর আমাদের নিচে বা হরের মধ্যে কিন্তু 1 লিখতে হয় না। তো এখানে আমরা পরের লাইনটিতে শুধুমাত্র লবের মানটি লিখব। এখানে আমাদের লবের মধ্যে রয়েছে কি 3 into 2 to the power t minus 1, তো আমরা এর পরের লাইনে লিখব কি 3 into 2 to the power t minus 1। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমরা যে মানটি পেয়েছি এটি হচ্ছে টি সংখ্যক পদের সমষ্টি, আর আমাদের উদ্দীপকে টি সংখ্যক পদের সমষ্টির কথা বলা হয়েছে কত? 1533। তো এখানে আমরা প্রশ্ন মতে দিয়ে একটি সমীকরণ বানাতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা টি সংখ্যক পদের সমষ্টির মান পেয়েছি কত? 3 into 2 to the power t minus 1, আর উদ্দীপকে এই মানটির কথা বলা হয়েছে কত? 1533। তাহলে আমরা এটি সমান এটি লিখলাম। এখন এখান থেকে আমরা 2 to the power t minus 1-এর মানটি প্রথমে বের করব। তাহলে 2 to the power t minus 1-এর সাথে 3 যেহেতু গুণ আকারে রয়েছে, এটিকে আমরা যদি পক্ষান্তর করি তাহলে এটি ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা লিখব 2 to the power t minus 1 সমান এখানে আছে কত? 1533। আর আমাদের বাম পাশে 2 to the power t minus 1-এর সাথে 3 যেহেতু গুণ আকারে রয়েছে, এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে এই 3টিকে আমরা নিচে লিখলাম। তারপরে এখানে আমরা লিখতে পারি বা 2 to the power t minus 1 সমান, এখন আমরা 1533কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত? এখানে আমাদের 3 পাঁচা 15, 3 একে 3, 3 একে 3, অর্থাৎ 511 পাচ্ছি। এখন আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখতে পারি 2 to the power t সমান এখানে রয়েছে 511। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের সমানের বাম পাশে যে -1 রয়েছে এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি এটি হবে কি +1। তারপর এখানে আমরা লিখতে পারি 2 to the power t সমান এই 511 আর 1 যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 512। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের বাম পাশে রয়েছে 2 to the power t, অর্থাৎ এখানে আমাদের 2 এর উপর সূচক হিসাবে টি রয়েছে। তো এখানে আমাদের ডান পাশের সংখ্যাটিকেও সূচকীয় আকারে প্রকাশ করতে হবে। এখানে আমরা 512কে সূচকীয় আকারে যদি প্রকাশ করি, প্রথমে আমরা 512কে 2 দ্বারা ভাগ করব। 512কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 256। 256কে যদি আমরা পুনরায় 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 128। 128কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 64। 64কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 32। 32কে 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 16। 16কে 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 8। 8কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 4। 4কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 2। অর্থাৎ এখানে আমাদের 512কে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে এখানে আমাদের 2 থাকবে কয়টি? 1 2 3 4 5 6 7 8 9টি, অর্থাৎ 2 to the power 9। অর্থাৎ এখানে আমরা 512কে 2 to the power 9 আকারে লিখতে পারবো। তো এখানে আমরা পরের লাইনটিকে এভাবে লিখবো 2 to the power t সমান এখানে আমরা 512 এর পরিবর্তে লিখবো কত? 2 to the power 9। এখন যদি আমরা উভয় পাশে 2 বাদ দিয়ে দেই, অর্থাৎ আমরা বেস বা ভিত্তিগুলো বাদ দিয়ে দেই, তাহলে এখানে আমাদের থাকতেছে কি টি সমান 9, অর্থাৎ আমাদের টি এর মান হচ্ছে 9। আমাদের বলা হয়েছিল কি টি এর মান নির্ণয় করো, তো এখানে আমরা আনসার দিয়ে লিখতে পারি 9। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে সমান্তর ধারাটির p minus 1 plus কিউতম পদ নির্ণয় করো। এখানে যেহেতু আমাদেরকে সমান্তর ধারা সম্পর্কে বলা হয়েছে, এখানে আমাদের গ নং প্রশ্নটি সমাধান করতে হলে আমাদের উদ্দীপকের 2 নংয়ের সাহায্য নিতে হবে, কারণ আমাদের উদ্দীপকের 2 নংয়ে সমান্তর ধারা সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হয়েছে একটি সমান্তর ধারার পিতম পদ কিউ স্কোয়ার এবং কিউতম পদ পি স্কোয়ার। তো এখানে আমাদের সমান্তর ধারার যে কোনো প্রশ্নের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত আমাদের দেখতে হবে ধারাটির প্রথম পদ কি, তারপরে আমাদের দেখতে হবে ধারাটির সাধারণ অন্তরের মান কত। তো এখানে ধারাটির প্রথম পদ কিংবা সাধারণ অন্তরের মান দেওয়া নেই। তো এখানে আমরা গ নং প্রশ্নটি সমাধানের শুরুতে আমরা লিখে নিব ধরি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ। আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, তো এখানে আমরা লিখব সমান এ। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর। আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, তো এখানে আমরা লিখব সমান ডি। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হয়। আর এখানে আমাদের কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে পিতম পদ এবং কিউতম পদ, অর্থাৎ আমাদের এনতম পদের সূত্রটি দিয়ে আমাদের পিতম পদ এবং কিউতম পদের মানটি নির্ণয় করতে হবে। এখানে আমরা লিখব আমরা জানি এনতম পদ, এনতম পদ সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটি হচ্ছে a plus n minus one into d। আর এখানে যেহেতু বলা হয়েছে পিতম পদ, এখানে আমরা লিখব সুতরাং পিতম পদ, পিতম পদ, পিতম পদের সূত্রটি হবে কি এ প্লাস এন মাইনাস ওয়ানের পরিবর্তে লিখব p minus one into d। তারপরে বলা হয়েছে কিউতম পদ, এখানে আমরা লিখব এবং কিউতম পদ, কিউতম পদ, কিউতম পদের সূত্রটি হবে a plus q minus one into d। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে বলা হয়েছে পিতম পদের মান হচ্ছে কিউ স্কোয়ার আর কিউতম পদের মান হচ্ছে পি স্কোয়ার। তো এখানে আমরা পিতম পদের মান পেয়েছি কি a plus p minus one into d, আর কিউতম পদের মান পেয়েছি a plus q minus one into d। তো এখানে আমরা একটি প্রশ্ন মতে দিয়ে দুইটি সমীকরণ বানাতে পারি। আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে আমরা পিতম পদের মান পেয়েছি কত a plus p minus one into d, আর আমাদের উদ্দীপকে পিতম পদের মান বলা হয়েছে কিউ স্কোয়ার। তো এখানে আমরা লিখব সমান কিউ স্কোয়ার, এটি হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। তারপরে আমরা লিখব এবং আমরা কিউতম পদের মান পেয়েছি কত a plus Q minus one into D, আর আমাদের উদ্দীপকে কিউতম পদের মান বলা হয়েছে কি পি স্কোয়ার, আমরা লিখব সমান পি স্কোয়ার। এটি হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন এখানে আমরা লক্ষ্য করি, এখন আমরা 1 নং এবং 2 নং সমীকরণের সাহায্যে এ অথবা ডি এর মানটি নির্ণয় করব। আমাদের 1 নংয়ে যেহেতু প্লাসে এবং 2 নংয়ে প্লাসে, তো এখানে যদি আমরা 1 নং থেকে 2 নং বিয়োগ করি তাহলে আমাদের এ বাদ যাবে, আমরা ডি এর মানটি পেয়ে যাব। তো এখানে আমরা 1 নং থেকে 2 নং বিয়োগ করব, আমরা এখানে লিখব 1 নং বিয়োগ 2 নং, 1 নং বিয়োগ 2 নং হতে পাই। আমাদের 1 নং সমীকরণটি হচ্ছে কি A plus P minus one into D সমান কিউ স্কোয়ার, আর 2 নং সমীকরণটি হচ্ছে A plus Q minus one into D সমান পি স্কোয়ার। এখন এখানে যেহেতু আমরা মাইনাস করব, তো এখানে আমাদের নিচে যে রাশিটি রয়েছে এগুলোর চিহ্ন পরিবর্তন করতে হবে। এর আগে রয়েছে প্লাস, এটি আমরা লিখব মাইনাস, এখানে রয়েছে প্লাস আমরা লিখব মাইনাস, এখানে রয়েছে প্লাস আমরা লিখব মাইনাস, অর্থাৎ বিয়োগ করলে আমাদের নিচের রাশির চিহ্ন পরিবর্তন করতে হয়। এখন আমরা এখানে প্লাস এ থেকে যদি মাইনাসে বাদ দিই, এখানে আমাদের এ আর থাকবে না, আর এখানে রয়েছে আমাদের P minus one into D, আর এখানে রয়েছে Q minus one into D, অর্থাৎ এক্ষেত্রে আমাদের বিয়োগ করা যাচ্ছে না। তো এখানে আমরা পাশাপাশি দুইটি মান লিখে নিব। আমাদের প্রথমে উপরের মানটি লিখতে হবে, উপরে রয়েছে কি P minus one into D, তারপর এখানে আমাদের রয়েছে মাইনাস, তারপর নিচে রয়েছে কি Q minus one into D, তারপর এখানে আমরা সমান দিয়ে এখানে আমাদের উপরে রয়েছে কিউ স্কোয়ার আর নিচে রয়েছে মাইনাস পি স্কোয়ার, তো এখানে আমরা লিখব Q square minus P square. তারপর এখানে আমরা লক্ষ্য করি আমাদের এই দুইটি রাশির মধ্যে ডি কমন রয়েছে, তো এখানে আমরা ডি কমন নিব। আমরা যদি ডি কমন নেই, এখানে আমাদের বাকি থাকলো কি P minus one, P minus one. তারপরে এখানে আমরা যদি ডি কমন নেই, তো এখানে আমাদের বাকি থাকলো কি কিউ মাইনাস ওয়ান। তো এখানে আমরা প্রথমে লিখব প্লাসে মাইনাসে মাইনাস কিউ, তারপরে এখানে ওয়ানের আগে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, মাইনাসে মাইনাসে এটি হবে কি প্লাস ওয়ান, আর ডি যেহেতু আমরা কমন নিয়েছি তো এখানে আমরা ডি লিখবো না, তারপরে সমান Q square minus P square. তারপরে এখানে আমরা লিখতে পারি বা এখানে আমাদের প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ যাবে, এখানে আমাদের বাকি থাকলো কি D into P minus Q, আর এখানে আমাদের রয়েছে কি Q square minus P square. এখন এখানে আমরা লক্ষ্য করি এখান থেকে যেহেতু আমরা ডি এর মানটি বের করব, ডি এর সাথে যে রাশিটি গুণাকারে রয়েছে সেটিকে আমরা পক্ষান্তর করে দিব। এখানে আমরা লিখব বা ডি সমান, এখানে আমাদের সমানের ডান পাশে আগে থেকে কি রয়েছে Q square minus P square, আর এখানে আমাদের ডি এর সাথে যেহেতু পি মাইনাস কিউ গুণাকারে রয়েছে, তো এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে এই পি মাইনাস কিউটিকে আমরা এখানে নিচে লিখলাম। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের নিচে রয়েছে পি মাইনাস কিউ, অর্থাৎ পি রয়েছে আগে এবং কিউ রয়েছে পরে, কিন্তু আমাদের উপরে কিউ রয়েছে আগে পি রয়েছে পরে। তো এখানে আমরা উপরের যে রাশিটি রয়েছে এটিকে আমরা নিচের মতো করে সাজাবো, অর্থাৎ পি কে আগে লিখবো এবং কিউকে পরে লিখবো। তো এখানে আমরা পরের লাইনটিকে এভাবে লিখতে পারি বা ডি সমান নিচে রয়েছে আমাদের কি পি মাইনাস কিউ, আর উপরে আমরা পি স্কোয়ারকে আগে লিখবো। তো এখানে আমরা পি স্কোয়ারের আগে যেহেতু মাইনাস রয়েছে আমরা মাইনাস পি স্কোয়ারকে আগে লিখলাম আর প্লাস কিউ স্কোয়ারকে আমরা পরে লিখলাম। এখন আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখতে পারি বা ডি সমান এখানে আমাদের নিচে রয়েছে কি পি মাইনাস কিউ, আর উপরে আমরা যদি মাইনাস কমন নেই তো এখানে আমাদের বাকি থাকবে কি পি স্কোয়ার, এখানে রয়েছে প্লাস কিউ স্কোয়ার, আমরা এই প্লাসের সাথে ব্র্যাকেটের আগের মাইনাসটি গুণ করব, প্লাসে মাইনাসে হবে মাইনাস, তারপরে আমরা লিখব কিউ স্কোয়ার, তারপরে এখানে আমরা লিখতে পারি বা ডি সমান নিচে রয়েছে কি পি মাইনাস কিউ আর উপরে রয়েছে মাইনাস, তারপরে রয়েছে P square minus Q square, যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপ। আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে কি A plus B into A minus B। তো এখানে আমরা লিখব কি P plus Q into P minus Q, P minus Q। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের নিচে যে পি মাইনাস কিউ রয়েছে এটির সাথে আমাদের উপরের পি মাইনাস কিউ বাদ যাবে। তো এখানে আমাদের ডি এর মানটি আসবে কত, ডি এর মান আসবে আমাদের মাইনাস পি প্লাস কিউ, এটি হচ্ছে আমাদের ডি এর মান। কিন্তু আমাদের প্রশ্ন বলা হয়েছে সমান্তর ধারাটির পি মাইনাস ওয়ান প্লাস কিউতম পদ নির্ণয় করো, অর্থাৎ এনতম পদের সূত্রটি দিয়ে আমাদের এই মানটি নির্ণয় করতে হবে। এখানে আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব, আমরা জানি এনতম পদ, আমরা জানি এনতম পদ, এনতম পদ আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটি হচ্ছে A plus N minus one into D। আর এখানে যেহেতু আমাদের বলা হয়েছে পি মাইনাস ওয়ান প্লাস কিউতম পদ, এখানে আমরা এন এর পরিবর্তে লিখব কি পি মাইনাস ওয়ান প্লাস কিউ তম পদ। তো এখানে আমরা এন এর পরিবর্তে কি লিখব P minus one plus Q। তো এখানে আমরা লিখব এ প্লাস এন এর পরিবর্তে আমরা লিখব P minus one plus Q, তারপরে রয়েছে মাইনাস ওয়ান, আমরা লিখব মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমরা যে মানটি পেয়েছি এটিকে আমরা এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণের মতো করে সাজিয়ে লিখব। আমাদের এক নং সমীকরণটি হচ্ছে কি A plus P minus one into D। তো এখানে আমরা এটিকে A plus P minus one into D আকারে লিখব। এখানে আমরা লিখব এ প্লাস এখানে রয়েছে পি মাইনাস ওয়ান, আমরা লিখব পি মাইনাস ওয়ান, তারপর আমরা এখানে ইন্টু দিয়ে ডি লিখব, P minus one into D। তো এখানে আমাদের ভিতরে বাকি আছে কি কিউ মাইনাস ওয়ান, তো এখানে আমরা লিখব প্লাসে প্লাসে আমরা প্রথমে প্লাস লিখে নিলাম, তারপরে এখানে আমরা বাকি যেটি রয়েছে কিউ মাইনাস ওয়ান, এই কিউ মাইনাস ওয়ান, তারপরে আমাদের ব্র্যাকেটের বাইরে থাকবে কি ডি, এটি লিখলাম। এখন এখানে আমরা মান বসিয়ে দিব। আমাদের এক নং সমীকরণে A plus P minus one into D এর যে মান ছিল A plus P minus one into D এর মান হচ্ছে কি কিউ স্কোয়ার, তো এটিকে আমরা কিউ স্কোয়ার আকারে লিখবো। আমরা A plus P minus one into D এটিকে লিখবো কি কিউ স্কোয়ার, তারপরে রয়েছে plus Q minus one, Q minus one, তারপরে রয়েছে ডি, আর আমাদের ডি এর মান হচ্ছে কি মাইনাস পি প্লাস কিউ, তো এখানে আমরা লিখবো মাইনাস পি প্লাস কিউ। আর এটি যেহেতু গুণ আকারে রয়েছে, তো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটিকে গুণ আকারে রাখবো। তারপরে এখানে আমরা লিখব কিউ স্কোয়ার। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের কিউ মাইনাস ওয়ান আর পি প্লাস কিউ দুইটি গুণ আকারে রয়েছে, তাই এখানে আমাদের চিহ্নগুলো আগে গুণ করতে হবে। কিউ মাইনাস ওয়ানের আগে রয়েছে প্লাস আর পি প্লাস কিউ এর আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস, আর এখানে থাকবে কি Q minus one into P plus Q. তারপরে এখানে আমরা লিখতে পারি কিউ স্কোয়ার মাইনাস, এখন আমরা এখানে কিউ মাইনাস ওয়ানের সাথে পি প্লাস কিউ গুণ করব। প্রথমে আমরা কিউ এর সাথে যদি পি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি পি কিউ, তারপরে যদি আমরা কিউ এর সাথে কিউ গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি প্লাসে প্লাসে প্লাস কিউ কিউ গুণ করলে কিউ স্কোয়ার। এখন আমরা মাইনাস ওয়ানের সাথে পি গুণ করব, তো প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানের সাথে পি গুণ করলে পি। এখন আমরা মাইনাস ওয়ানের সাথে কিউ গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানের সাথে কিউ গুণ করলে কিউ। তারপর আমরা ব্র্যাকেট ক্লোজ করব। তারপর এখানে আমরা লিখব কিউ স্কোয়ার। এখন ব্র্যাকেটের আগে যে মাইনাস রয়েছে এই মাইনাসের সাথে আমাদের এখানে প্রত্যেকটি পদের আগে চিহ্ন গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে লিখব পি কিউ, আর কিউ স্কোয়ারের আগে রয়েছে প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, এখানে মাইনাসে মাইনাসে প্লাস পি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস কিউ। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের প্লাস কিউ স্কোয়ার এবং মাইনাস কিউ স্কোয়ার বাদ, তো এখানে আমাদের বাকি যা রয়েছে সেগুলোকে আমরা সাজিয়ে লিখব। এখানে আমাদের রয়েছে পি, আমরা লিখলাম পি, তারপরে লিখব মাইনাস পি কিউ, শেষে লিখব প্লাস কিউ। তো এখানে আমাদের গ নং প্রশ্নটির আনসার হচ্ছে কত? P minus P Q plus Q. তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।